Good morning everyone, welcome back to my channel Pantuya daily vlog. আমি পিয়ালি চলে আসলাম কম বেশি সারাদিনের জন্য তোমাদের সাথে গোটা একটা দিনের ব্লগ শেয়ার করতে। না না ভাই, এক্ষুনি রান্নাঘরে ঢুকিনি, অনেক সকালেই আজকে রান্নাঘরে ঢুকেছি। যেহেতু রোববার, তাই রান্নার মানে রান্নার যে বাগাত থাকবে না সেটা তো বলতে পারি না। কর্তামশাইকে বড় আশা করে বলেছিলাম, হ্যাঁ গো একটু মাছের মাথা এনে দেবে, অনেক দিন যাবৎ কচুটা আনা রয়েছে, খাওয়া আর হচ্ছে না। কর্তামশাই আবার সাথে করে মাছের মাথার সাথে আবার মাছের ডিম নিয়ে এসে হাজির। তুমি মাছের মাথা দিয়ে কচু খাবে, অথচ আমি মাছের ডিম খাবো না, সেটা কেমনে হয়? তো ঠিক আছে চলো, কারোরই মনে আর দুঃখ দিলাম না, সবার কথা মাথায় রেখে সবার মতনই রান্না করলাম। যেহেতু আমার শ্বশুরমশাই মাংস খান না, তাই তার জন্য সবার আগে যেটা হলো সেটা হচ্ছে মাছের ঝাল, মানে মাছটা আগে ভেজে নিলাম। এবার পেঁয়াজ আদা রসুন টমেটো ফমেটো কষিয়ে নিয়ে সুন্দর করে মাছের ঝাল হবে। আর ওইদিকে মাছের মাথাটা ভেজে নিয়েছি, আর ওই মানে ভেজে নিয়েছি কি ভাজতে বসাচ্ছি, হবে হচ্ছে কচুর তরকারি মাছের মাথা দিয়ে। এইটা যে কি অপূর্ব টেস্ট হয়েছিল, যারা বা যে খেয়েছে একমাত্র সেই জানবে এর টেস্ট কি হয়েছিল। যাই হোক, মাছের ঝাল হতে হতে ওইদিকে মাংস কিন্তু অলমোস্ট আগে থেকে ম্যারিনেট করে রেখেছি। কোনো ম্যারিনেশনের জন্য আলাদা মশলা নয়, নুন হলুদ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর আগের দিনের আনা টক দইয়ের প্যাকেট একদম টেনে হিঁচড়ে ধুয়ে মুছে যেটুকু আর কি ওই দু চামচ মতো টক দই বার করতে পেরেছি, সেই দু চামচ মতো টক দই দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। তাও ধরো এই সব রান্না হতে যদি আধ ঘন্টা টাইম লাগে বা এক ঘন্টা টাইম লাগে, তাহলে ওই এক ঘন্টা মতো টাইম আমি ওই মানে মাংসটাকে ম্যারিনেট করে রেখেছি। ভাত কিন্তু সবার আগেই বসিয়েছি, ভাত বসিয়ে সবজিগুলো কেটে নিয়েছি। কেন বলো তো, এই ধরো কচুর তরকারি হবে, মাছের ঝাল হবে, মাংস হবে, মাছের ডিম হবে, এই সব কিছু করতে কিন্তু পেঁয়াজ রসুন মাস্ট মাস্ট মাস্ট। তাই পেঁয়াজ কোচানোটা ভেরি ইম্পর্ট্যান্ট একটা জিনিস। আর পেঁয়াজটা না মোটা মোটা করে কোচালেও হবে না, পেঁয়াজটাতে একটু সময় নিয়ে সূক্ষ্ম হাতে ধীরে সুস্থে বসে পেঁয়াজটাকে কোচাতে হবে। না এইটাই একমাত্র সময় যে সময়টাকে ভাতটা বসিয়ে দিয়ে এই রান্নাটা করা যায়। যাই হোক, ভিডিওটা কিন্তু অনেকটাই ফাস্ট করে দেওয়া রয়েছে, তিন সেকেন্ড মতো ফাস্ট করে আমি ভিডিওটা পোস্ট করি। কেননা যদি আমি শুধু রান্নার ভিডিওই তোমাদের সাথে দেখাতে থাকি তাহলে তোমরাও বোর হয়ে যাবে, সাথে সাথে আমিও কথা বলতে তোমাদের সাথে বোর হয়ে যাব। তাই যাতে কোনোভাবে বোর না লাগে কেউ কারোর প্রতি, সেই কারণেই এই ব্যবস্থা নেওয়া। এখন যেটা করছি সেটা হচ্ছে মাছের ঝালের প্রিপারেশান হচ্ছে, আর ওই সাইডে হচ্ছে কচুর তরকারির প্রিপারেশান। আচ্ছা, রোববার হলে কি তোমাদের বাড়িতেও এরকম রান্নার ব্যাঘাত হয়? আমাকে একটু জানিও। রোববারটা আসলে আমি মনে মনে শনিবার দিন রাত্রে ভাবি, যাক বাবা কালকে রোববার, আমার কোনো রকম তাড়াহুড়ো নেই। কিন্তু আমি এইটা আমার মোটা মাথায় ঢোকে না যে তাড়াহুড়ো নেই তো কী আছে, রান্নার পরিমাণ অনেক আছে, ওরে পিয়ালি তুই আর কবে চালাক হবি, এরম হচ্ছে ব্যাপারটা।
কচুটাকে যদিও আমি ব্লগের প্রথমে তোমরা দেখেছো নুন হলুদ দিয়ে আমি একটুখানি সেদ্ধ করে মতো করে নিয়েছি, ভাপিয়ে টাইপের নিয়েছি, যাতে করে কোনো রকম চুলকানি টুলকানি না হয়। যদিও চুলকানি হলে কচু আমি এই লেভেলের ভালোবাসি যে সমস্ত কিছু বাধা বিপত্তিকে দূরে ফেলে দিয়ে আমি কচুটা খেতে পারি। তো তার সত্ত্বেও কচুটাকে আমি ঢাকা দিয়ে দিয়ে রান্না করছি। আর এই দিকে যেটা বসিয়েছি সেটা হচ্ছে মাছের ডিমটা। অর্পণের কথা মতো, মানে কর্তামশাইয়ের কথা মতো মাছের ডিমটা নাকি সেরা হয়েছিল। কি বলবো, সে নাকি মাংস ফেলেও মাছের ডিম খেতে পারে। হ্যাঁ গো, সত্যি কথা, অল্প জিনিস না রান্নাটা দেখবে সবসময় খুব টেস্টফুল হয়। আরে বাবা, এখানে তো আমি পাইলিংয়ের রান্না করেছি, সেটা তো আর আমি কাউকে বলতে পারবো না, জানো তো। পেঁয়াজ রো মানে পেঁয়াজ ভেজে শুকনো মশলা দেওয়ার পর জল দিয়ে দিয়েছিলাম, কেননা পেঁয়াজটা যাতে একটুখানি মজে যায়। তারপর হঠাৎ করে মনে পড়েছিল, এই রে আমি তো আদা রসুনই দিতে ভুলে গেছি। তারপর চামচি করে একটুখানি আদা রসুন দিয়ে দেওয়ার পর ডিমটাকে যে নুন হলুদ দিয়ে চটকে মেখে রেখেছিলাম সেই ডিমটা দিয়ে দিয়েছিলাম। দিয়ে বেশ খানিকক্ষণ সময় ধরে ধীরে সুস্থে আস্তে আস্তে যত্ন নিয়ে রান্নাটা করতে হয়েছে, তবে গিয়েই না এই কচু আর ডিম দুজন দুজনকে পাল্লা দিয়েছে। অ্যাকচুয়ালি কী বলতো, এরকমভাবে ডিম রোজ রোজ হয় না, এরকমভাবে কচু রোজ রোজ হয় না, কিন্তু মাংস সপ্তাহে একদিন হলেও হয়। আর সেই জন্যই না মাংসের প্রতি আমাদের ভালোবাসাটা কমে গেছে।
শোনা যাচ্ছে কীর্তনের আওয়াজ? হ্যাঁ, কীর্তন তার রীতিনীতি মেনেই হয়ে যাচ্ছে, তার সময় নির্ধারিতভাবেই হয়ে যাচ্ছে। আর এখন ভোগারতি হওয়ার সময়, কারণ এখন অলমোস্ট ঘড়ির কাঁটা এগারোটা আটচল্লিশ, মানে বারোটায় কীর্তনের ভোগারতি হওয়ার কথা। তো যথারীতি যেমন যেমন ভাবে হওয়ার কথা তেমন তেমন ভাবেই এই ভোগারতিটা হবে। তো চলো একবার দেখে নাও, জানি আদা খিচুড়ি দেখেছো, কতটা কি দেখেছো জানি না, তো চলো একবার ভালোভাবে তোমাদের সাথে শেয়ার করে দিই কী কী রান্না হয়েছে আর কী কী রান্না হচ্ছে। এত মাছির উপদ্রব যে কি বলবো। এখানে হয়েছে সরু চালের ভাত, বাবার জন্য মাছের কালিয়া, এখানে হচ্ছে ডিমের ঝুড়ি ভাজা, কচু রেখেছিলাম মানকচু, সেই মানকচু দিয়ে মাছের মাথা দিয়ে একটা তরকারি, এটা দারুণ খেতে হবে, এটা বুঝতেই পারছি। আর এখানে হচ্ছে মাংস মাখানো, ম্যারিনেট করা, আর এই আলু। এখানে পেঁয়াজ ভাজার কাজ চলছে। আর অবশ্যই মাংস হচ্ছে গন্ধরাজ লেবু থাকবে না সেটা কি করে হয় বলো, তাই গন্ধরাজ লেবু সহযোগে স্যালাড। অলমোস্ট রান্নাবাড়ি হয়ে এসছে, মোটামুটি সাড়ে বারোটার মধ্যে ওপরে যাব, তারপর গিয়ে কাচবো, প্রচুর কাজ আছে প্রচুর। তারপর ঘর বারান্দা মুছবো, স্নান করবো, পুজো দেবো, নিচের ঠাকুরকে পুজো দেবো, তারপর গিয়ে ভাত। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো Pantuya daily vlog. আর চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটাকে একটু সাপোর্ট করে দাও।
রান্না করলেই হবে না, সবার জন্য আলাদা আলাদা করে বেড়ে রাখতে হবে, তাহলেই তো সবাইকে সমানভাবে দিতে পারবো, সেই জন্যই এরমভাবে বেড়ে রাখা।
এবার বলে সুন্দর কি করেছেন? হরে রাম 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 হরে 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 কৃষ্ণ
হরে কৃষ্ণ
বাবা উলুধ্বনি বাবা
হরে
রাধে বাবা। কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। পার্বতীকে পাওয়া যাবে না তো।
তাহলে কোন পাড়ায় খুঁজে বেড়াবো?
পার্বতীকে কি করতে হবে জানো? ধ্যান যোগে জানতে হবে পার্বতী কোথায় চলেছে।
ঠিক আছে, তাহলে ধ্যান ধ্যান করে নি, ধ্যান করে দেখি পার্বতী কোথায় আছে।
হ্যাঁ, ধ্যান করে বাবা, ঠিক আছে, ঠিক আছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
পার্বতী, পার্বতী,
পার্বতী আজ পার্বতীকে না পেয়ে ভোলানাথ আবার নৃত্য করতে করতে চলেছে। আর এদিকে পার্বতী কেমন করে মনে চলেছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আবার Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram
আমরা যারা এসেছি সবাই প্রকৃতি, পুরুষের মধ্যে তুমি একজন।
Krishna Krishna Hare Hare, Hare Ram
বেশ, তাহলে তোমরা কয়জন সখী এসেছো?
আমরা আটটা সখী এসেছি।
বেশ, তাহলে আমি একটু গুনে দেখি কেমন।
Ram Ram Hare Hare.
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, ওই নয়। দেখো তো তোমাদের কোন সখী তুলে নিয়ে এসে যাও, যাও।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram
ওই দেখ ভোলানাথকে ধরেছে।
এই সখীর নাম জিজ্ঞাসা।
Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare
বলি ও সখী, সখী তোমার নাম কি গো? তোমার নাম কি? ও কারো নাম।
Krishna Krishna Hare Hare,
জয় আসুন, এখানে মিষ্টি আছে, মিষ্টি বদলে দিতে হয়।
Hare Ram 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 Hare Hare.
জয় রাধে। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
জয় রাধে। আসুন মায়েরা।